আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে শুক্রবার, দেখেন আমরা তিন বাপে পুতে মিলে আমরা নামাজে যাচ্ছি, বুঝতে পারছেন? আজকে আমার অনেক ভালো লাগতেছে, আমার দুইটা বাবাকে নিয়ে নামাজে যাচ্ছি। ওহ দেখেন বাসার সিঁড়ির ভিতরে বিড়াল লুকিয়ে আছে, দেখেন আমার বড় বাবাটা সে বিড়ালের সাথে খেলছে, দেখছেন দুষ্টুমি করতেছে। আমরা এখন মসজিদের কাছাকাছি চলে গেছি, কিছুক্ষণ সময় আছে তো। এখানে অনেক হাঁস, মসজিদের পাশে একটা বাসার সামনে দেখেন অনেক হাঁস। আমার ছেলে দুটো চিন্তা করতেছে, বাবা দুটা দেখতেছে, অনেক হাঁস দেখে নাই তো এর আগে, এগুলো দেখে সে চিন্তায় আছে যে এতগুলো হাঁস কেমনি এখানে আসলো। ওহ এটা কি হাঁস জানি কয়, এই যে মাঝখানে কালো হাঁসটা দেখতে অনেক ভালো লাগতেছে। ওই হাঁসটা জব করে খাইতে পারলে না সেরকম লাগতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা হাঁস, আমি মাঝখান থেকে তিনটা হাঁস ধইরা কি করবো বাবা? হ্যাঁ তোমরা কি হাঁস খাবা? আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁস। এই হাঁসগুলো বাজারে বেশি একটা দাম না, তো একটা হাঁস মনে হয় ছয়শো সাতশো টাকা হলে পাওয়া যাবে। এর সেই ছোটো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা দাম, পাঁচশো টাকা করে। দেখেন আমার বড় বাবা দেখেন নামাজের টাইম প্রায় চলে আসছে, তো এখন আমরা নামাজে চলে যাব। আমার ছোট ছেলে দেখেন, আমার ছোট বাবা এই হাঁসগুলো দেখে ও বাবা ভাইয়ারে ডাকতেছে।
ওই বাসার কোনায় একটা ছাগল দেখা যায়। ও বলতেছে, বাবা চলো ছাগলের কাছে যাই। কাজ এটা। আজকে নামাজ আমরা তিন বাপে একসাথে নামাজ পড়বো, আমার দুই ছেলে আর আমি। আমার এই বড় ছেলেটা শুধু সবসময় মাস্ক পরে থাকে। এই করোনার পর থেকে সে সবসময় মাস্ক পরে থাকে, মাস্ক খুলতেই চায় না। দেখেন কি সুন্দর জায়গা। তো ভাই নামাজের সময় হয়ে যাচ্ছে, ভালো থাকবেন। আমরা সবাই নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব। এই শুক্রবার হলো আমাদের গরিবের হজের দিন। ভালো থাকবেন আপনারা, সবাই নামাজ পড়বেন, কি বলেন? ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।